তোমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, উচ্চ মাধ্যমিক এছাড়া মাধ্যমিক পরীক্ষার পরে জেক্সপো পরীক্ষা দাও, পলিটেকনিক পরীক্ষার মাধ্যমে যারা ইঞ্জিনিয়ারিং পড়ো, সেই পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে প্রবেশিকা পরীক্ষা জেক্সপো আর দিতে হবে না। মাধ্যমিকের নম্বরের ভিত্তিতেই তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির সুযোগ পাবে। বিগত কয়েক বছরে পলিটেকনিকে পড়ুয়া ভর্তির চিত্র একেবারেই আশাব্যঞ্জক ছিল না। সে কারণেই পশ্চিমবঙ্গ কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন সংসদের হাত থেকে পড়ুয়া ভর্তির ক্ষমতা নিজের হাতে নিচ্ছে কারিগরি শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই স্কুলে স্কুলে ঘুরে ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষার সুযোগ সুবিধা, চাকরির ক্ষেত্র সম্পর্কে প্রচারও শুরু করেছেন দপ্তরের আধিকারিকরা। শুধু পলিটেকনিকই নয়, আইটিআই, ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলিতেও ছাত্রছাত্রীদের ভর্তির সংখ্যা খুবই কমে যাচ্ছে। এগুলো প্রতিটি শাখা যেমন Directorate of Technical Education and Training, Directorate of Industrial, Directorate of Vocational Education and ট্রেনিংয়ের ডিরেক্টররা এবং সংসদের মুখ্য প্রশাসনিক আধিকারিক একটি কমন অ্যাপ্লিকেশন ফর্ম বানাবেন। সবটাই দপ্তরের তদারকিতে হবে, তার মাধ্যমেই আবেদন জানাবে ছাত্রছাত্রীরা। অর্থাৎ দপ্তর জানাচ্ছে প্রয়োজনে গণিত এবং বিজ্ঞানের বিষয়গুলি, অর্থাৎ তোমরা মাধ্যমিকে অঙ্ক এবং বিজ্ঞান, ভৌত বিজ্ঞানে তোমরা কত নম্বর পাচ্ছ তার উপর ভিত্তি করেই তোমাদের অ্যাডমিশান নেওয়া হবে। তবে পূর্ণাঙ্গ বিধি এখনও তৈরি হয়নি। এখনও পর্যন্ত ঠিক হয়েছে পলিটেকনিক, আইটিআই, ভিটিসিগুলি যে জেলায় অবস্থিত সেই জেলার জন্য পঞ্চাশ শতাংশ কোটা থাকবে। অর্থাৎ তুমি যে জেলায় থাকো তোমার জেলার জন্য তোমার পঞ্চাশ শতাংশ কোটা থাকবে, আর বাকি গোটা রাজ্যের জন্য থাকবে পঞ্চাশ শতাংশ কোটা। ছাত্রীদের জন্য কুড়ি শতাংশ সিট সংরক্ষণ থাকবে। সংরক্ষিত আসনগুলিতে প্রার্থী না মিললে সেগুলিকে সাধারণ পড়ুয়াদের জন্য খুলে দেওয়া হবে। মপ আপ কাউন্সেলিং হবে বিকেন্দ্রীয়ভাবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলিতেই। এক শীর্ষ আধিকারিক জানান, কারিগরি ও প্রযুক্তি শিক্ষার কেন্দ্রীয় নিয়ামক সংস্থা এআইসিটিইর অনুমোদন সাপেক্ষেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা প্রত্যেকেই যদি চাও অতি অবশ্যই কিন্তু এই যে আবেদন হবে সেটাতে তোমরা কিন্তু আবেদন করো, তোমাদের মাধ্যমিকের যে নম্বরই হোক না কেন। কারণ তোমরা যদি চাও এই পলিটেকনিকটা পড়তে এবং তোমাদের ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিপ্লোমা কোর্স করতে, তাহলে অতি অবশ্যই ভর্তি হও এবং সেখানে যদি তোমরা কম্পিউটার বা ইলেকট্রনিক্সের কোর্সটা করতে পারো তাহলে খুবই ভালো হয়। তোমাদের পরীক্ষার পরে তোমরা অতি অবশ্যই এই আমাদের যে পলিটেকনিক অর্থাৎ ডিপ্লোমা যে কোর্স আছে সেখানে আবেদন করো। এই বিষয়ে আমি আরও খবর পেলে তোমাদের যতটা শীঘ্র সম্ভব জানিয়ে দেব।